হয়েছে রুটি বেলা? হয়েছে? ভালো করে বেলো, এটাকে বড় করে বেলো, বড় করে। হুম, সুন্দর করে। আমরা খাবো তো, খাবো তো আমরা, আমরা খাবো তো, খাবো তো। তাহলে ভালো করে বেলো, সুন্দর করে করো। হুম, আবার ঝাঁটা চলে আসলো।
দাদু।
ঝাঁটা রেখে দাও, ঝাঁটা রেখে দাও, ঝাঁটা রেখে দাও। তুমি রুটি বেলো, তুমি রুটি বেলো, আমরা খাবো তো, খিদে পেয়ে গেছে তো আমাদের।
খিগে।
হ্যাঁ, খিদে পেয়ে গেছে। ভালো করে বেলো। হ্যাঁ, সুন্দর করে।
খিগে খিগে।
হ্যাঁ, খিদে পেয়েছে, রুটি খাবো আমরা।
খিগে।
হুম, খুব খিদে পেয়ে গেছে। হয়ে গেছে রুটি বেলা? আচ্ছা।